আসসালামু আলাইকুম। ডিউটিতে চলে যাইতেছে না, ডিউটির কাজ বিকেলবেলা। বিসমিল্লাহ তাওয়াক্কালতু আলাল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আল্লাহ, আগে একটা টেনশন ছিল, দেশে চাঁদাবাজি হইতো। আমি একবার ছুটিতে যাওয়ার পর আমাদের এলাকার কিছু মোটা মোটা মাথাওয়ালা আমার কাছে তিরিশ হাজার টাকা ধার চাইছিল, এরা পরে আমাদেরকে আস্তে আস্তে দিয়ে দিবে আমারে। পরে আমার আব্বারে জিজ্ঞাসা করলাম যে এমনি এমনি ঘটনা, অমুক অমুক আমার কাছে টাকা চাইছিল। একজনের সামনে আগে এসেছিল, আর আব্বা বলছিল যে এরা এইভাবে চাঁদা নেয়। আল্লাহ, সব চাঁদাবাজ আল্লাহ খতম করবে। যাক, এখন বর্তমানে বাংলাদেশের তত্ত্বাবধায়ক সরকার প্রধান হিসেবে আছেন ডক্টর ইউনূস। উনি সব কিছু পরিবর্তন করবেন, সব খুনের বিচার করবেন। গতকালকে গ্রামীণ ব্যাংকের কিছু কথা শুনলাম যে উনাকে বরখাস্ত পর্যন্ত করে দিয়েছেন, তারা পুরাটা দখল করে নিয়েছেন। সাতানব্বই পার্সেন্ট তারা নিজেদের মধ্যে রাখিতেছিলেন, মানুষকে হয়রানি করছিলেন, অথচ উনি এই সম্বন্ধে কিছুই জানেন না। মানুষ কিন্তু গালিগালাজ তাকেই করত, অথচ উনি এই সম্বন্ধে কিছুই জানেন না। সত্য উন্মোচন হয়ে গেছে, মানুষ এখন জানতে পারছে কারা শয়তান, কারা দেশের শত্রু, কারা দেশে বন্ধু। যাক, সমস্যা নাই। আল্লাহ, পাপ পাপ করে কেউ সারতে পারবে না, আজ না হয় কাল ধরা পড়বে। সন্ত্রাসের পতন আল্লাহ নিজেই করবে। যাক, চলে আসলাম ডিউটিতে। আল্লাহ হাফেজ। আল্লাহ সবাইকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।